সিলেট আসতেছি, সিলেট এবং চায়ের দেশ। এই যে দেখুন,
শ্রীভূমিতে রয়েছে।
মানে এখন হচ্ছে শ্রীমঙ্গলে। যে চট্টগ্রাম থেকে সিলেট তিনশো সাতাত্তর কিলোমিটার ডিস্টেন্স, ক্যান্টিন নেই পাঁচ মাস ধরে। A C A C A C. So এখানে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, পরে আসবো চট্টগ্রামে। হ্যাঁ হ্যাঁ, আমরা আসবো দাওয়াত খাইতে।
বলো আমার বাসায় দাওয়াত, তোমরা চলে আসবো আমাদের বাসায়।
ইন্ডিয়া আর এটা হচ্ছে বাংলাদেশ, মানে আমরা একদম ত্রিপুরা রাজ্য সীমান্ত ঘেঁষে যাচ্ছি, একদম ক্লিন সিটি।
আর মসৃণ একদম রাস্তাটা।
হ্যাঁ, স্টেশন থেকে লালবাজার রিক্সা ভাড়া নিচ্ছে একশো বিশ টাকা। বাপরে বাপ, কত বেশি।
কাকু আমাদেরকে মুরগি ভেবে কেটে নিয়েছে।
হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে আমরা চট্টগ্রাম থেকে যাব সিলেটে।
সিলেটে
এবং আসলে আমি সিলেটে কখনো যাই নাই, এর আগে শুধু বন্যার সময় গেছিলাম, বাট এইবার জাস্ট আমরা ট্রাভেল করার জন্য যাচ্ছি এই প্রথম সিলেটে। আর এখন আছে আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। তো যাই হোক, এখান থেকে আমরা ট্রেনে যাব যে পাহাড়িকা এক্সপ্রেস। আমরা চলে আসলাম প্ল্যাটফর্মে। আসলে আমাদের ট্রেনের নাম হচ্ছে পাহাড়িকা এক্সপ্রেস, যেটা হচ্ছে seven one nine ten number. আর চট্টগ্রাম থেকে আপনার সাতটা পঞ্চাশ মিনিটে ছেড়ে যায় সিলেটের উদ্দেশ্যে। এই যে ট্রেন,
আমরা কোথায়? সিলেটে। আমার জন্য প্রথমবার, আর ও যায়নি।
আর এই পাশে আছে চট্টগ্রাম ঢাকা। তো সিলেট ঘুরে আমরা আবার ঢাকায় ব্যাক করব। যাই হোক, এখনও বিশ মিনিট সময় আছে, এরপর এখান থেকে রওনা দিব। আর আজকের টোটাল ডে জার্নিটা আমরা দেখাবো যে কেমন সুন্দর এই রেল লাইনটা। পাই গেছি
কত লাস্টে আমরা কত খোঁজার পর এটা পেয়েছি, মানে আমরা পুরো উপর সামনে থেকে পিছন মতো খুঁজে যাচ্ছি। ফাইনালি আমরা
একদম লাস্ট আমাদের কেবিন।
এই যে আমাদের কেবিন, এটা ছোট কেবিন।
ওয়াও, এটা হচ্ছে চান্দ্রানি ঘুমাবে, আর এটা তো আমার, আমি নিচে ঘুমাবো আর চান্দ্রানি উপরে, আমি উপরে উঠবো না।
আমি বললাম আমি তোকে উঠাবো। এই যে এটা হলো পাদানি, যেটা পা দিয়ে ওঠা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে পা দিয়ে উঠতে হবে।
মিরর রয়েছে,
এখানে হচ্ছে টি টেবিল আছে।
এই যে লাইট রয়েছে, ফ্যান রয়েছে।
এই যে ঠিক সাতটা পঞ্চাশ মিনিটে চট্টগ্রাম থেকে যাচ্ছি সিলেটে, আর ট্রেন ছেড়ে দিছে। এক পাশে হচ্ছে সোনার বাংলা এক্সপ্রেস ট্রেন, আর আরেক পাশে হচ্ছে আমাদের পাহাড়িকা এক্সপ্রেস ট্রেন। তো বাই বাই চট্টগ্রাম। আর আমরা আছি একদম পিছনের কোচে, আর সামনের পুরো লোকোমোটিভটাই দেখা যায়। এই যে চট্টগ্রাম, এই দেখুন দুই মামা একসাথে যাচ্ছি। বলতে ক্যামেরা কেড়ে দিবে, ছিনতাই দিবে, ছিনতাই করে। তো আমাদের একটা ট্রেন আসতেছে অপোজিট সাইড থেকে। এই যে দেখুন, সব থেকে সুন্দর একটা মুহূর্ত আমরা এখন পার করতেছি, যে এটা সীতাকুণ্ড। এই যে দেখুন, মনে হচ্ছে পুরো সুইজারল্যান্ড। যে ট্রেন থেকে এরকম পাহাড়ি দৃশ্য, কৃষি চাষাবাদ, মানে গ্রিন আর গ্রিন। তবে একটা কথা বলি, আমাদের এই ট্রেনটা পাহাড়িকা এক্সপ্রেস, যেটা হচ্ছে আপনার চোদ্দোটা কোচ, এর ভিতরে হচ্ছে একটা কেবিন, দুইটা এসি, আটটা হচ্ছে শোভন চেয়ার। এবং যে কেবিন, কেবিনের ভাড়া হচ্ছে আপনার এক হাজার তিরিশ টাকা, আর যেটা এসি সেটা হচ্ছে ভাড়া আপনার, মানে আমি এখন যেখানে বসে আছি আটশো সাতান্ন টাকা, আর শোভন চেয়ার ওইটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর আমাদের হচ্ছে চট্টগ্রাম থেকে সিলেটের ডিস্টেন্স হচ্ছে তিনশো সাতাত্তর কিলোমিটার, সময় লাগে আট ঘন্টা চল্লিশ মিনিট মতো। তো যাওয়ার সময় অসংখ্য এরকম পাহাড়, গ্রামীণ পরিবেশ, চায়ের বাগান, এরকম অসংখ্য জায়গা আমরা দেখতে পাবো। তবে এটা হচ্ছে আমার প্রথম রুট, যার কারণে আমার একদমই অন্যরকম একটা অভিজ্ঞতা। Welcome Feni. আর আমরা হচ্ছে এখন ফেনীতে নামলাম, এটা হচ্ছে প্রথম স্টপেজ ছিল চট্টগ্রাম থেকে। তো এই যে অনেক সুন্দর কিন্তু স্টেশনটা, অনেক বড়। তবে একটা কথা বলি, এই ফেনীতে কিন্তু আমার মামার বাড়ি, মানে আমার আপন মামা, আমার মায়ের ভাই। এমনিতে আমি সবাইকে মামাই বলে, অনেকে ভাবে যে হয়তো অন্য মামা, কিন্তু না, এটা আমার আপন মামা। আর হচ্ছে নোয়াখালীতে আমার হচ্ছে নানার বাড়ি। তো আমি কখনো আসা হয়নি ওইরকম, বন্যার সময় আসছিলাম ফেনীতে। তো নেক্সটে আমরা আসবো আমার নানার বাড়িতে, মানে নোয়াখালী, চমুনি এবং ফেনী। এটা আমার আমার দাদু দেখতেছে ক্যামেরা, এটা ক্যামেরা বলো, হাই হাই বলো, হ্যাঁ welcome Feni. দেখ এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। আর এই যে আমার ভাইয়া, ধন্যবাদ ভাইয়াকে। আসলে আমি রং চা খাবো। আমি ট্রেনে ওঠার পরে ভাইয়ের সাথে পরিচয় হলো, আমাকে এত হেল্প করছে যে ট্রেনের বিষয় বস্তু নিয়ে বা এই এলাকা সম্পর্কে, যেহেতু আমি প্রথম যাচ্ছি এই রুটে, একদম সিলেট পর্যন্ত তো। ও তাহলে অনেক গল্প হবে। ওকে, এই যে দোকানটা দেখেন কি সুন্দর দোকান। আমরা ফেনী ছেড়ে চলে যাচ্ছি, এখানে দুই মিনিট হল্ট করেছিল। তবে ফেনীতে রিসেন্টলি আসা হয়েছে বন্যার সময়, কারণ ওই সময় আমি দেখেছিলাম এখানকার বিভিন্ন গ্রামগঞ্জ। যে দেখুন সিঙ্গারা, এবং আমরা এখন সিঙ্গারা খেয়েই থাকতে হবে, কারণ আমাদের এই ট্রেনে কোনো ক্যান্টিন নাই।
এখানে ট্রেনে কিচ্ছু পাওয়া যাচ্ছে না, ট্রেনে পেন্ট্রি নেই। হুম,
মানে একবার ভাবেন যে চার থেকে পাঁচ মাস ধরে খাবারের কোনো ই নেই, কত দুর্ভোগ, মানে কত দুর্ভোগ পোহাতে হচ্ছে এই ট্রেনের যাত্রীদের।
মানে লোকে চা কফি জল।
যে চট্টগ্রাম থেকে সিলেট তিনশো সাতাত্তর কিলোমিটার ডিস্টেন্স, ক্যান্টিন নেই পাঁচ মাস ধরে, কোনো একটা কারণে নাকি বন্ধ হয়ে গেছে। তো এতদিন হয়ে গেল ক্যান্টিন থাকবে না, আমরা ভাই সকাল থেকে খাই নাই, সকাল সাতটার সময় ট্রেনে উঠছি, তো এখন সিঙ্গারা খেয়ে থাকতে হবে আমাদের।
সত্যি তো
এটা কোন ধরনের সিস্টেম? আমি জাস্ট এটা দেখে অবাক যে ম্যানেজমেন্টটা কেমন। আমার কথা হচ্ছে যে কোনো কারণেই বন্ধ হইতে পারে, তাই বলে কি চার মাস? এটা হয়তোবা এক সপ্তাহ দুই সপ্তাহ হবে, মানে কর্তৃপক্ষের কোনো দায়ই নেই যে এত যাত্রীরা না খেয়ে যাতায়াত করে ফ্যামিলি নিয়ে পরিজন নিয়ে। যদি ডায়াবেটিসের রোগী থাকে একবার ভাবেন তার কি অবস্থা হবে। ভাই স্টেশনে কয় মিনিট থামে? তবে এই ট্রেনটা নাকি আখড়া হচ্ছে দশ মিনিট থামে, তখনই নাকি খাবার খাইতে পারবো আর কি। তো এই নিয়মটা একদম আমার কাছে অন্যরকম লাগলো।
আমার একটু অনেক এরকম লাগলো যে মানে মানুষরা, আমি তো খেয়ে আসিনি, আমি সারা যে আমারও তো খিদে পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছি না।
তো আমরা সিঙ্গারা দে, ও বাবু কাক সমস্যা নেই। আর কি আছে এর সাথে? সালাদ নেই?
তো এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে যে আসলে সকাল থেকে খাই নাই ভাই, এখন ট্রেনে খাবো, কেবিনে ভ্রমণ করতেছি ফ্যামিলি নিয়ে বা যারা আত্মীয় স্বজন নিয়ে ভ্রমণ করতেছে তারা খাবে। তো এটা আমি এটা রিকোয়েস্ট করবো প্লিজ, এই রুটে যারা ট্রেনের দায়িত্ব আছেন বা যারা কর্তৃপক্ষ আছেন এই জিনিসটা একটু তাড়াতাড়ি সলভ করেন। কারণ দেখেন সেবা, এই যে যাত্রীর জন্যই সেবা, সে যাত্রীরা যদি অসন্তুষ্ট হয় বা এরকম পর্যায়ে থাকে তাহলে তো সমস্যা, তাই না? আমরা চাই আমাদের দেশের ট্রেন আরও ভালো হোক, ইমপ্রুভ হোক, এবং আমরা যাত্রীরা হেল্প করবো, সাহায্য করবো। সো দেখেন এখন এই যে সিঙ্গারা দিয়ে আমাদের মধ্যভোজন হচ্ছে।
এই প্রথম সিলেট আসবো, অনেক এক্সাইটেড, কারণ আমি শুনেছি সিলেট শহরটা খুব সুন্দর।
সো সিলেটকে বলাই দ্বিতীয় লন্ডন, মানে বাংলাদেশের দ্বিতীয় লন্ডন সিলেটকে বলাই।
তাই নাকি?
এছাড়া আসলে চায়ের জন্য বিখ্যাত। তো সামনে হচ্ছে কুমিল্লা স্টেশন, মানে কুমিল্লা জেলার। আর যদিও আমার কুমিল্লা ওইভাবে আসা হয় নাই। প্রবেশ করতেছি কুমিল্লা স্টেশনে, এবং কুমিল্লা কিন্তু অনেক কারণে বিখ্যাত।
কুমিল্লায়।
এখানে কোচবাড়ি আছে, বাংলাদেশের ক্যান্টনমেন্ট আছে। এই যে welcome Comilla, এই যে দেখুন। সো স্টেশনটা কিন্তু অনেক বড়, মানে এর যে প্ল্যাটফর্মটা অনেক বড়। এটা হচ্ছে আপনার তেরো নম্বর কোচ, আর ওইটা হচ্ছে চোদ্দ নম্বর কোচ। এই যে একদম লাস্ট। তবে অনেক সুন্দর, অনেক বড় কুমিল্লা,
আর আমরা কিন্তু অনেকটা পিছনের দিকে।
একদম পিছনে, যার কারণে কিছু খাবো সে খাবারটা পাচ্ছি না। এটা হচ্ছে পিছনের কোচ, এখানে কোনো ইয়ে নাই, ক্যান্টিন নাই যে খাবার দাবার খাবো এরকম একটা ব্যাপার। এটা হচ্ছে লাস্ট একদম, এই যে একদম লাস্ট, এটা আমাদের ট্রেনের শেষ, সর্বশেষ। ভাইরা চলে যাবে এখন, কুমিল্লায় লাস্ট, ও কিন্তু ঘুমাই গেছে। পরে আসবো চট্টগ্রামে। হ্যাঁ হ্যাঁ আমরা আসবো দাওয়াত খাইতে।
বলো আমার বাসায় দাওয়াত, তোমরা চলে আসবে আমাদের বাসায়।
ওকে ওকে। আমরা হচ্ছে এখন একদম সীমান্ত দিয়ে, মানে এই যে ইন্ডিয়া আর এটা হচ্ছে বাংলাদেশ, মানে আমরা একদম ত্রিপুরা রাজ্য সীমান্ত ঘেঁষে যাচ্ছি। মানে এই যে পাহাড়টা দেখছেন এখানে ছোট, এইখানে কিন্তু কাঁটা তারের বেড়া, মানে ত্রিপুরা। আর সামনে হচ্ছে আখাউড়া, এদিক দিয়ে কিন্তু ত্রিপুরার আগরতলা প্রবেশ করা যায়।
ফাইনালি এখন আমরা আখাউড়া স্টেশনে মানে থামলাম, দশ মিনিট হল্ট করবে। তো এখানেই আমরা কিছু কিনবো, যেহেতু ক্যান্টিন নাই। এই যে আখাউড়া স্টেশন, এই যে দোকানগুলো,
হ্যাঁ, এখন সব মানুষ তো এখান থেকে কিনছে, কারণ স্টেশনে ট্রেন থেকে কিছু পাওয়া যাবে না।
হ্যাঁ এখানে এইগুলো আছে।
কারণ
এইটা দেখি দুইটা, কি অবস্থা, ভালো? হ্যাঁ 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 তোলো। আর এটা দাও দুইটা। ওই এসি এসি এসি। সো এখানে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে মাত্র। ওইটা ওইটা ওইটা, আস্তে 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 দাঁড়া, আস্তে আস্তে দেখি দেখি, আস্তে আস্তে। ও যাক যাক, মানে দশ মিনিট সময় দিছে, কেনাকাটা করতে করতে সময় শেষ।
আমি ওদেরকে বলছি শোনো, খুব জোরে ধরেছি।
মানে এটা একটা ভোগান্তি যে ট্রেনের ক্যান্টিনে খাবার পাওয়া যায় না। এই যে ফ্যামিলি আত্মীয় স্বজন নিয়ে ভ্রমণ করতেছে। ও নামবেন? এটা কি? ডিম বিরিয়ানি। ও টাটা টাটা। তো যাই হোক, আমরা জানি না কবে এই ট্রেনে ক্যান্টিন হবে, খাবার দাবার পাবো এবং এইরকম ভোগান্তি থেকে রেহাই পাবো। এই যে আখাউড়া, এইটা হচ্ছে আমাদের রুট। এখন হচ্ছে আগরতলা পার হয়ে মাধবপুর, এরপরে শায়েস্তাগঞ্জ, এরপরে শ্রীমঙ্গল, মানে মৌলভীবাজারের শ্রীমঙ্গল, তারপরে হচ্ছে কুলাউড়া। মানে ওই নামগুলো অনেক ইন্টারেস্টিং, আমি এর আগে যেহেতু আসি নাই, তবে শ্রীমঙ্গলের নামটা অনেক শুনছি। আর এক পাশেই হচ্ছে ইন্ডিয়া, মানে একদম এদিকে মিজোরাম আছে, ত্রিপুরা আছে, এদিকে মণিপুর, মানে ত্রিপুরা সাইড দিয়ে, মানে সেভেন সিস্টারের যত রাজ্যগুলো আছে এই রাজ্যগুলো কিন্তু আমাদের এই সিলেট বিভাগের মানে সীমান্ত নিয়ে আর কি, মানে মেঘালয়া, ত্রিপুরা। তো আমরা সেখানেই যাব এবং ওখান থেকে মেঘালয়ের পাহাড়গুলো দেখা যায়। আমি অনেক আগে দুই হাজার বাইশের বন্যাতে এসেছিলাম, তখন ওই যে যখন বন্যা হয়েছিল তখন গেছিলাম নৌকা নিয়ে, বিভিন্ন মানুষের কাছে গেছিলাম গ্রামগঞ্জে। এরপরে আর কখনো আমার এই মানে সিলেটে যাওয়ার সৌভাগ্যটা হয় নাই। তবে গলারও অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডার সাথে গলা ব্যথা এবং কথা ওইভাবে যে স্পিডে বলবো বা ওইটা হচ্ছে না। চলে আসছে, ওয়েট করছি, আমার গলায় সমস্যা তো, চা খাবো, চা চলে আসছে। আর কি দৃশ্য দেখুন, ওয়াও। চারটা দেন, চারটা। তো অপরূপ দৃশ্য দেখতেছি, আর আমাদের চা মামা চলে আসছে। এই যে দেখুন কি ভিউ, খুবই সুন্দর, একদম গ্রাম বাংলার পরিবেশটা দেখুন, মানে দেখার মতো।
না না না, কাকুই নাও ধরো।
তো এই চাটা হচ্ছে আমাদের চান্দানি খাওয়াচ্ছে, ও ট্রিট দিচ্ছে আর কি। ওরে ভিউ ভাই, আমরা এখন চা বাগানের ভিতরে। ও
হ্যাঁ?
সিলেট আসতেছি সিলেট এবং চায়ের দেশ, এই যে দেখুন,
শ্রীভূমিতে রয়েছে
মানে এখন হচ্ছে শ্রীমঙ্গলে। সত্যি বলতে আমি প্রথম এরকম ট্রেন ভ্রমণ করতেছি চা বাগানের ভিতর দিয়ে। যে বাংলাদেশের যে অকৃত্রিম সৌন্দর্যের দেশ, এর এক পাশে বঙ্গোপসাগর, আরেক পাশে এরকম চায়ের দেশ, একবার ভাবেন তাহলে। আর আরেকদিকে বিশ্বের সব থেকে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। ঠিক দুপুর দুইটার সময় প্রবেশ করছি চায়ের রাজধানী শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল,
এই যে দেখুন শ্রীমঙ্গল, এই যে শ্রীমঙ্গল। আর এটা আমার first time and welcome Sreemangal. যেহেতু সিলেট বিভাগের একটা জায়গায় শ্রীমঙ্গল অনেক ফেমাস, আর স্টেশনটাও কিন্তু অনেক বড়, খুবই চমৎকার। এই যে দেখেন সবুজ গাছ। তবে আমরা লাস্টে হওয়ায় কোনো দোকানপাট পাচ্ছি না, একদম লাস্টে। Welcome. ও ফাইনালি। ভাই এটা সে ব্রিটিশ আমলের নাকি শ্রীমঙ্গল রেলওয়ে থানা এটা। এই যে কি অপরূপ লাগতেছে, হ্যাঁ পুরনো, মানে সেই ব্রিটিশ আমলের রেলওয়ে সব।
একদম পুরনো, একদম পুরনো।
যাই হোক, এখানে আমাদের ট্রেনটা হয়তো দুই মিনিট হল্ট করবে, এরপরে আবারও সামনে চা বাগান। আপনি যখন শ্রীমঙ্গলে প্রবেশ করবেন তখন পাবেন চা বাগান, আর শ্রীমঙ্গল পার হলে তখন পাবেন চা বাগান, যেটা যেহেতু এটা এখন একটা শহর হয়ে গেছে। ওকে,
আর আকাশটাও খুব সুন্দর, মেঘলা। হ্যাঁ
একদম পুরো মেঘলা আকাশ, কই এই যে নীল আকাশ, হ্যাঁ গাধা।
কি ওকে ওই একটা মেঘলা, ওই দেখো ওই একটা মেঘলা
তো যাক, আমরা হচ্ছে আবারও রওনা দিব এবং নেক্সটে আমরা প্ল্যান করব সিলেট থেকে শ্রীমঙ্গলে আসা যায় কিনা। শ্রীমঙ্গল পার হওয়ার সাথে সাথেই এখানে কিন্তু অসংখ্য পাহাড়, মানে ছোটখাটো পাহাড়গুলো আর সাথে চা বাগান।
পাহাড় আর চা দেখতে পাওয়া যায়।
মানে বিশেষ করে এই জায়গাটা খুবই সুন্দর, একদম ঘন গাছপালা। তবে একটু রিস্ক, বাইরে থেকে মোবাইল ক্যামেরা ছিনতাই করতে পারে, এরকম বিশাল একটা রিস্ক, কারণ এখানে নাকি হাতও কেটে ফেলে, এরকম একটা ব্যাপার।
সো এই যে আমার আমার ভাইয়ের বাড়ি ট্রেন থেকে দেখাচ্ছে আমাকে। এইটা এইটা এইটা, ওয়াও, আপনি কই থাকেন? স্বর্গে। এই যে গরু বান্ধা আছে, ওইটা হচ্ছে ভাইয়ের বাড়ি। বাহ বাহ, ট্রেন থেকেই দেখা যায় ভাইয়ের বাড়ি। এই যে এই যে, হ্যাঁ, কি সুন্দর গ্রাম, ওয়াও। অনেক। এর সামনে কি স্টেশন?
ভানুগাছ।
আচ্ছা, অনেক সুন্দর জায়গাটা। পিছনে একটু জঙ্গল, এই যে এইটা দেখছি আমি।
এটা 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 আমার বাড়ি।
ও চলে যাচ্ছে, অনেক বড় হও, দোয়া করলাম। হ্যাঁ ভাইয়া, দেখা হবে।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন, দোয়া
তো চান রানীকার আমাকে দাওয়াত দিছে, এই যে বাসাটা দেখাই যায়।
বালিগাঁও, ওই যে বালিগাঁও, ও ভানুগাছ, ওই সামনে বাসা।
কিন্তু আমরা সিলেটে যাব পরে এক সময়, দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই।
আর এটা হচ্ছে ভানুগাছ, খুবই সুন্দর একটা স্টেশন, বালিগাঁও না?
গ্রামের নাম বালিগাঁও।
ওকে বাবু যাও, টাটা। এই যে ট্রেনটা এখানে দাঁড়াইলো। তবে ভানুগাছ স্টেশন আর এর পরে হচ্ছে আপনার শ্রীমঙ্গল। এই যে মাঝখানে অসংখ্য একটা ভিউ পাইছি, বন জঙ্গল, চায়ের বাগান, ছোট ছোট পাহাড়, টিলা এরকম। আর এছাড়া আপনার যে চাষাবাদ জমি, খুবই সুন্দর। তো দেখুন এই যে এখানে ট্রেনটা দাঁড়ায় আছে, আর ঠিক এখানে হচ্ছে গ্রাম, এই যে পুরো গ্রামটা দেখা যায়, মানে খুবই সুন্দর। ওকে যাই হোক, এরপর আমরা সরাসরি চলে যাব সিলেটে। ফাইনালি আমরা চলে আসলাম সিলেটে।
ফাইনালি আমরা পৌঁছেছি সিলেটে।
এবং সত্য বলতে সিলেট আমার একদমই নিউ, এই স্টেশনে কখনো আসি নাই। এবং এটা পাহাড়ি কাজ, যেটা Sylhet to Chattogram, Chattogram to Sylhet. Okay, আমরা যাই এখন এক্সিট হবো। তবে স্টেশনের কাজ চলতেছে এখন, সব প্ল্যাটফর্মগুলোর কাজ চলতেছে নতুন করে। এটা কিন্তু অনেক ডাউন ট্রেন থেকে। আমরা হচ্ছে এক্সিট হয়ে যাচ্ছি, একদম চারটা পঁচিশ মিনিটে পৌঁছাইছি চট্টগ্রাম থেকে, মানে একদম সিলেটে। তো এখানে কিন্তু টিকিট চেকারও আছে, সো টিকিট না কেটে কিন্তু এক্সিট হতে পারবেন না। আমাদের টিকিটটা এখানে ভাইয়া, হ্যাঁ, তো আপনি টিকিট ছাড়া কিন্তু বেরো হইতে পারবেন না। এই সিস্টেমটা আমাদের কমলাপুর স্টেশন আছে, চট্টগ্রাম আছে, সিলেটে আছে। তো অবশ্যই টিকিট কেটে ট্রেন ভ্রমণ করবেন, এটা আপনাদের কাছে একটা হাম্বেল রিকোয়েস্ট, যেটা আমাদের দেশের জন্য, মানে দেশের রাজস্ব। যাক, স্টেশনটা কিন্তু অনেক সুন্দর, বাট কাজ চলতেছে। স্টেশন থেকে এরকম রিক্সা নিলাম, আর হচ্ছে আমার ছোট ভাই। ওকে, ভালো থেকো।
আচ্ছা ভাই, ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ওকে, টাটা টাটা। এই যে রিক্সা দেখুন, তো ও হচ্ছে এখানে আমাদের মানে ওয়েট করছিল, আমাদের সাথে ফটো শুট করলো আর কি।
টাটা, ভালো থেকো।
যাই হোক, আমরা এই রিক্সায় এখন চলে যাব লালবাজার। ওরে বাবা, এই রিক্সাটা কেমন! ওই যে সিলেট যে স্টেশনটা, চলো চলো।
এই যে সিলেট, তবে এখানকার যে বাস স্টপটা সেটা কিন্তু অনেক সুন্দর, বাট আমি ট্রেনে থেকে দেখলাম, মানে সেই অপরিচিত রাস্তা, অপরিচিত জায়গা, মানুষজন, সব কিছু কেমন একটু এক্সাইটেড লাগতেছে আমার কাছে। কারণ বাংলাদেশে এর আগে যেখানেই গেছি আমরা অপরিচিত, কিন্তু এই জায়গাটা একদমই অপরিচিত। এখন আছি সেলফি ব্রিজে, মানে সিলেটের, হ্যাঁ সেলফি, মানে এখানে হয়তো সবাই সেলফি তোলে, খুবই সুন্দর।
সেলফি, আরে
আমরা কিন্তু একদম শহরের ভিতরে ঢুকে পড়ছি, মানে সেলফি ব্রিজ থেকে খুবই সুন্দর। আর মানুষ কত, একদম ক্লিন সিটি।
আর মসৃণ একদম রাস্তাটা।
হ্যাঁ, আর এখানে একটা চত্বর আছে এই যে, আর হচ্ছে স্টেশন থেকে লালবাজার রিক্সা ভাড়া নিচ্ছে একশো বিশ টাকা। বাপরে বাপ, কত বেশি!
কাকু আমাদেরকে মুরগি ভেবে কেটে নিয়েছে।
আর প্রচুর মানুষ। তো যাই হোক গাইজ, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু চানরানীকে নিয়ে আসছি, আমাদের ইচ্ছা আছে পুরো শহরটা ঘোরাবো এবং পুরো এটা এক্সপ্লোর করবো সিলেটটা। আর আপনারা কমেন্ট করেন যে কোথায় কোথায় যাওয়া যায়, সেখানেই যাব।
যে সিলেটে আমরা কোথায় কোথায় যেতে পারি।
আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ব্লগে। Okay, bye, tata.
tata.